হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই ভালো আছো তো? আশা করি খুব ভালোই আছো। আর আমিও এই যে এতদিন পরে বাড়িতে এসে দুনিয়ার কাজ, এই দেখো কোটটা ধুবো না, কোটটা একটু রোদ্রে দিয়েছি, অনেক জামা কাপড় ভেজানো আছে। আর এদিকে দেখো একটা হাইনেক পরে নিয়েছি পাতলা, রোদ উঠেছে তবুও ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ প্রচণ্ড সর্দি লেগে গেছে। এক জায়গার এক একটা মানে আবহাওয়া তো, তো একটু ওয়েদার চেঞ্জ হলে মানে জায়গা চেঞ্জ হলে কিন্তু সর্দি লাগে। তো আমারও ভীষণ সর্দি লেগেছে, সারা রাত ঘুমোতে পারিনি, মানে শুধু একদম নাক মুখ বন্ধ হয়ে যাচ্ছিলো। তো এখন বাবু তো স্কুলে চলেই গেল, এখন আমার দুনিয়ার কাজ পড়ে আছে। তার মধ্যে দেখো কিছুটা আড্ডাও মেরে আসলাম, আর এখানে যে বাবু খেয়ে গেছে তো সেগুলো পড়ে আছে। সো চলো একটু কাজে কর্মে হাত দিই। আর নিজের মুখের হালটাও খুব খারাপ হয়ে আছে, খুব খারাপ হয়ে আছে মুখের হালটা। তো চলো কাজ শুরু করি। এ দেখো কি অবস্থা, সব জামা কাপড়ের ঢিপ হয়ে আছে, এগুলো যে কখন আমি ভাঁজ করব, দুনিয়ার জামা কাপড়ের ঢিপ। এখনও রান্না হয়নি, এক বালতি জামা কাপড় ধোয়া বাকি, ঘর ঠর মোছা বাকি, শুধু বিছানা টিছানা উঠিয়ে কমপ্লিট করেছি। এদিকে পুজোর কাজ বাকি, কখন যে কি করব নিজেও জানি না। সো জামা কাপড় সব কাচা হয়ে গেছে, দেখো পুরো একদম সম্পূর্ণ জামা কাপড় কেচে দিয়েছি। একদিনেই সবটা করে নেওয়াই ভালো, পরে আস্তে আস্তে মোটামুটি বারান্দা থেকে শুকিয়ে যাবে। তো এগুলোও মোটামুটি এই যে শাল, এই যে শাড়ি, এগুলো সব মানে যেগুলো সেরকম গ্লেজি জিনিস সেগুলো আমি কিন্তু সবসময়ই অ্যামওয়ের প্রোডাক্ট দিয়েই ধুই। তো সেটা কোনোদিন বলা হয়নি, কিন্তু আজকে বলছি সেটা। এই যে দেখো ব্যাগ ট্যাগ সহকারে সব ধোয়া হয়ে গেছে। আর এদিকে জামা বাসনগুলো সব ধুয়ে এখানে রেখেছি, এখনও ঘরে নেইনি। তো এখন আমি যাব স্নানে, স্নান করে এসে রান্না বসাবো, তারপর যাব রান্নাটা শেষ করে বাবুকে আনতে। হ্যাঁ ফ্রেন্ড, যাচ্ছি এখন স্কুলে বাবুকে আনতে। সো এখন বেজে গেল প্রায় দুটো কুড়ি, আড়াইটাতে ছুটি, তো দশ মিনিট আমার লাগবে যেতে। সো চলো স্কুলে গিয়ে, স্কুলের সামনে গিয়ে তারপর আমি ক্যামেরাটা অন করব। তো স্কুল থেকে ফিরে তারপর আসলাম, পাশের বাড়িতে বিয়ে ছিল, তো সেখানে যাব একটু জল ভরতে। সো সো বিয়ে বাড়ির সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তার সঙ্গে পরের দিনের একটা পুজো ছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
উল্টা হলো, এরকম হবে, এরকম। তুই সরে গেলি কেন?
হুম, তোমরা তোলো না দুজন।
ফটো না তো, ভিডিও।
হ্যাঁ, ও ভিডিও।
সো ফ্রেন্ড, ফাইনালি যাচ্ছি আমরা এখন বিয়ে বাড়িতে। আর দুপুরবেলা তো দেখলেই ইন্ট্রো টিন্ট্রো ছাড়াই আজকে ভিডিও শুরু হয়েছে, তো এইভাবেই আজকে ভিডিওটা শেষ হবে। আশা করছি হয়তো আগামী কালকের ভিডিও দিয়ে কমপ্লিট করে একবারে ছাড়বো। তো এই যে দেখো,
আমিও রেডি হয়েছি, এখন বিয়ে বাড়ি যাবো। গোয়িং টু বিয়ে বাড়ি, দেখে দেখ কি হয় বিয়ে বাড়িতে যাই নিয়ে।
তো সবাই মিলে একসঙ্গে একজোট হয়ে যাচ্ছি, একটা ইন্টারেস্টই আলাদা। তো সবাই গিয়ে নাচানাচি কতটা হবে দেখা যাক সেটা। তো চলো, এই যে আমাদের ছোট সদস্যগুলোকে দেখে নাও। এই যে আমাদের তাতান বাবু, দাঁড়াও দাঁড়াও এক জায়গায় দাঁড়াও, আমি দেখাই। হাই করে দাও, হাই করো।
বলো হাই, বলো
আর এটা হলো তাতানের মেসতো দিদি, ও হলো অনন্যা। আর এটা হলো সুবিনয়। আর এই যে আমাদের অহনা ম্যাডাম যাচ্ছে আমাদের সঙ্গে। আর এই যে আমার একটা ফ্রেন্ড বলতে পারো, খুব ক্লোজ ফ্রেন্ড।
লাইটটা বন্ধ করে দাও,
আর ওর বোন হলো ওটা। এই বুলটি, হাই।
টাকা টাকা টাকা।
জুতা পরতেছে, ঠান্ডা লাগতেছে। এই যে কাকিমা।
ভীষণই ঠান্ডা পড়েছে আজকে, ভীষণই ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে সবাই কাঁপুনি করছে।
আর বাকিরা সব রাস্তায় দাঁড়িয়ে আছে, তো ও বাড়িতে গিয়ে তারপর ক্যামেরা অন হবে। তো চলো।
সো চলে এসেছি বিয়ে বাড়ির গেটের সামনে। তো এখানে এসেই দেখি ডিজে চলছে, তো সেই কারণে আমি একদম সব মিউজিক অফ করে দিয়ে ভয়েস ওভার করছি, কারণ না হলে কিন্তু আমাকে কপিরাইট খেতে হবে। সো এখানে একটা মেন গেট করেছে আর বাকিটা এখানে ফাঁকা, তারপর গিয়ে কিন্তু আবার গেট, মানে অনেকটা বড় জায়গা তো, তো সেই কারণে কিন্তু এইভাবে করেছে। আর যেহেতু চাপা গলি, তো সে কারণে পুরোটা যদি ঢেকে দেয়, অনেক ঘিচু ঘিচু বাড়ি, তো সেই কারণে অনেকেরই প্রবলেম হবে, এতগুলো গেট করা সম্ভব নয়। তো সেটা আমরা নিজেরা দেখে বুঝতে পারছি, ওরা ওদের সঙ্গে তো আমরা সেটা আলোচনা করে তোমাদেরকে বলছি সেটা কিন্তু নয়, এটা আমরা নিজেরা দেখেই বুঝতে পারছি, কারণ আমরা যেহেতু এই পাড়াতে থাকি তো সবটা সিচুয়েশনই আমরা দেখে বুঝতে পারি যে কোথায় কোনটা কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, প্যান্ডেলটা কিন্তু বেশ ভালোই হয়েছে। তো বিয়েটা ছিল অ্যাকচুয়ালি লাভ ম্যারেজ, তো মেয়ের বাড়ি থেকে এখনও মানেনি, তো ছেলের বাড়ি থেকে মেনে নিয়েছে, আর ওরাই এতটা অ্যারেঞ্জমেন্ট করেছে নিজে থেকেই। সো চলো ভেতরে যাই, বিয়েটা দেখি।
সো এই ভিডিওটা ছিল পরের দিনের কালী পূজার ভিডিও। তো এটাও কিন্তু বেশ আমরা মজা করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যেখানে মাকে প্রথমে শেয়ার করলাম, মায়ের মূর্তি চলে এসছে। তো আমরা সবাই মিলে প্রতিমা এনেছি। তো এখন হবে একটা ধামাকাদার ডান্স, তারপর দেখতে থাকো কি হয়।
এবারে দেখো ওর বরণ শেষ হয়ে গেলে তারপর আমাকে এতভাবে ধরেছে যে আমাকে নাকি একটু নাচ করে করে বরণ করতে হবে, মানে ওরা, ওরা সেটা আনন্দ করবে, তো সেই কারণে। তো আমি তো অনেক বছর থেকে ডান্স ছেড়েছি, তোমরা সেটা জানোই। তো আমি কেমন পেরেছি তোমরাই দেখে নাও, আর কি বলবো। তো আমি মন থেকে করেছি।
এদিকে অন্ধকার আসে।
সো ফ্রেন্ড, ধুনুচির সাথে সাথে আমার ভিডিওটাও আমি এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে বরণ করাটা সেটা অবশ্যই জানিও। তো অনেক বছর পর আমিও একটু হেজিটেট করছিলাম, তবুও করলাম। সো দেখা হবে পরের ভিডিওতে।